যতক্ষণ তোমার দেহে রবের নাম চলতে থাকবে তুমি জীবিত থাকবা। যেই দিন রবের নাম তোমার দেহ থেকে বিলীন হয়ে যাবে সেই দিনে কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের ছায়া তোমার কাছে আসবে। সেজন্য ইমানদার ভাইয়েরা, পুকুরে মাছ থাকে কিন্তু জাল দিলে অনেক সময় মাছ খুঁজে পাওয়া যায় না, বড়শি ফেললেও মাছ খুঁজে পাওয়া যায় না। প্রশ্নকারী প্রশ্ন করে, আরে মাছ খাবার ফেললে তো মাছের অভাব হয় না, ধরা পড়ে না কেন? ইমাম গাজ্জালি বলে, যেই মাছ যতক্ষণ রবের জিকির করবে ওই মাছ কখনো জালে ধরা পড়বে না। কত বড় দয়ার আল্লাহ পাক আমাদেরকে করেছেন, ওই ঘরে আমাদেরকে পাঠিয়েছেন যে ঘরে আমরা আল্লাহ মানতে পারবো। রব্বে করিম বলে, আমি আল্লাহ বড্ড মায়া করে বড্ড ভালোবেসে ও মানব জাতি তোদেরকে সৃষ্টি করেছি, তোদেরকে বানিয়েছি, তোদেরকে সাজিয়েছি, তোদের মতো আহসানুল খালক আমি আল্লাহ কোন সৃষ্টিকে দিই নাই। বানর আমার সৃষ্টি, কিন্তু তোদের মতো নয়। ফেরেশতাও সৃষ্টি, কিন্তু আমি তোদের মতো বানাই নাই, তোদেরকে সবচেয়ে দামি বানিয়েছি, সবচাইতে তোদেরকে আমি স্ট্যান্ডার্ড বানিয়েছি, দেখতে সুগঠন আমি তোদেরকে দান করেছি। আমি রব চাই না আমার এই প্রেমের সৃষ্টি জাহান্নামে যাক, আমি চাই না। যেহেতু বানানেওয়ালা আমি, আইনও তো আমি বানিয়েছি, আহকামুল হাকিমিন হয়ে আমি আইন বানিয়ে আইন তো ভঙ্গ করতে পারবো না, কিন্তু আমি তো জানি আলেমুল গায়েব, তোদের জীবনে সওয়াবের তুলনায় গুনাহ বেশি হবে, গুনাহ বেশি হলে তোরা জাহান্নামে যাবি। আরে তোদের মা যদি তোদেরকে আগুনে পোড়া পছন্দ না করে, আমি আল্লাহ কিভাবে পছন্দ করব? আগুন তোদেরকে জ্বালাবে, আমি চাই না তোরা জাহান্নামে যা। আল্লাহ তুমি কি চাও? আল্লাহ পাক বলে যে এত সুন্দর জান্নাত আমি বানিয়েছি, আমি তো আমার জন্য বানাইনি রে বান্দা, আমি তো তোদের জন্য বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি বানানোর সময় কষ্টের জায়গা বানিয়েছি জাহান্নাম সাতকে, সাতটি বানিয়েছি, আর শান্তির জায়গা জান্নাত আমি একটা বেশি আটটা বানিয়েছি। কারণ তার তোরা যেন বেশি থাকতে পারিস, তোরা যেন বেশি থাকতে পারিস, তোদের জায়গাটা যেন বড় হয়। আমি রব জান্নাতটা আমার জন্য বানাই নাই, ফেরেশতার জন্য বানাই নাই, তোদের জন্য বানিয়েছি। তোদের গুনাহ তোদেরকে জাহান্নামে নিয়ে যাবে, তাই আমি তোদেরকে একটা রমজান দিয়ে দিলাম। এই রমজান এমন সুবর্ণ সুযোগ, গুনাহ জ্বালিয়ে ফেলবে, তোদেরকে জাহান্নামী থেকে জান্নাতি বানিয়ে দিবে। নিজের পাপের বিষয় আমরা সবাই জানি, তাহলে যার পাপ বেশি সে আসামি, আর আসামি কখনো অন্যের বিচারক হতে পারে না। আপনার আমার যদি এই বুঝটা চলে আসে একবার যে আমি নিজেই তো অপরাধী, অন্যের বিচার করি কেমনে, অন্যের দোষ খুঁজি কেমনে, তাহলে আপনার জবানটা চুপ হয়ে যাবে। ওলামায়ে কেরাম মওজুদ আছেন, জিজ্ঞেস করুন, আমরা যত জান্নাতে যাওয়ার জন্য যত নেক আমল করি, বেশিরভাগ নেক আমল আমরা ধ্বংস করে দিই হয়তো রিয়ার মাধ্যমে, আর না হয় গীবতের মাধ্যমে।
আমাদের বেশিরভাগ নেক ধ্বংস করে দিচ্ছি আমরা, হয়তো রিয়া করে করি আর না হয় বদনাম করে করি। এবার বলেন, আমরা এক একজন আরেকজনের নামে বদনাম আছে না নাই? জোরে বলেন না। গীবত আছে না নাই? এই গীবত করলে গুনাহ কমে না বাড়ে? গুনাহও বাড়ে, সওয়াবও কমে। তাহলে আমাদের সবচাইতে বড় রোগদের মধ্যে অন্যতম একটা রোগের নাম হচ্ছে গীবত। এবার বলেন, গীবত আপনারা আমরা কোন দিক দিয়ে করি? চোখ দিয়ে নাকি কান দিয়ে না মুখ দিয়ে? আর একটু জোরে বলেন না। তাহলে এই মুখটারে যদি কোন রকম বন্ধ করে ফেলতে পারেন। এবার বলেন, ভাই ভাইয়ের মধ্যে জামিলা আছে না নাই? জামিলা কি? নমাতে জামিলা কি? জামাই বউয়ের মধ্যে জামিলা আছে না নাই? জামিলা কি? তারপরে এই আত্মীয়ের ভিতরে জামিলা আছে না নাই? জামিলা কি? গুনার মধ্যে জামিলা আছে না নাই? জামিলা কি? তাহলে এই জবান যদি বন্ধ হয়ে যায়, তাই নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে পরামর্শ দিয়ে বলেছেন, ও আমার উম্মত, কুফা হাজা, কুফা হাজা, জিহ্বা মুবারককে টেনে ধরে নবী দেখাই দিয়ে বললেন, কুফা হাজা, তুমি তোমার জবানকে হেফাজত করে ফেলো, তোমার গুনার রাশি কমে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।